দেখেন নদীতে অনেক স্রোত। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এরা হচ্ছে একটা গুপ্তধন পাইছে, ঠিক আছে। দেখেন দর্শক, তারা হচ্ছে একটা গুপ্তধন পেয়েছে। এই গুপ্তধন তারা খোঁজার জন্য। আচ্ছা, তোমরা কি তালাশ করতেছো?
আমরা গুপ্তধন।
একটা আংটি সোনার, সোনার একটা আংটি।
হ্যাঁ, তোমরা কিভাবে জানো সোনার আংটি এখানে?
এখানে মেলা মানুষ পায়, তাই কালকে একটা পাইছিলাম, তাই আজকে পাইনি। কি
দেখেন ভাই, এখানের বালির কি কালার।
জোরে কথা বলতে হবে। এই যে মানে কালকে পাইছিল কে?
আমি আমি হ্যাঁ
হ্যাঁ, তুই একটা পাইছিলি? তোরা পাইছিলি?
আমরা আজকে ওর দেখা দেখে আসলাম।
তুই?
আমি পরশু দিন একটা পেয়েছিলাম।
আসলে দেখেন এরা সোনার আংটি তালাশ করতেছে। এখানে বলে সোনার আংটি পাওয়া যায় এই এই একটা মানে নদীতে। এই যে এরা এই যে সোনার মতো একটা মানে বালির সিস্টেম, মানে সোনার কালারের মতো দেখা যাচ্ছে মনে হয়, আশা করে পাবে না। আচ্ছা তোমরা খুঁজতে লাগো, আমরা ভিডিওগুলো আমরা দেখছি। হ্যাঁ, আসলে সে ডুব দিয়েছে।
ওই দেখ কম বাইরে হবো। সর সামনে সর, তারপর রাতটা পরে সর।
দেখেন দর্শক, তারা হচ্ছে এখানে কিছু একটা মানে পাবে। দেখ খুঁজতে থাক, আশা করা যায় পাবি পাবি।
হ্যাঁ হ্যাঁ পাবো না মানে
আসলে তারা কি
এখন
দেখেন, এরা খালি সব কি তালাশ করে। তো নদী ভাই ভেঙে দেবে না, এই নদী ভেঙে দেবে না।
নদী ভাঙলো ভাঙবো,
তাই এটা বিক্রি পাইবে না, মনে মনে হয় না তো পাবি
আল্লাহ ভরসা যদি ভাই।
পাবি। দেখি দর্শক তারা কি পায় এখান থেকে।
এই যে একটা সোনা ই পাইছি,
কে দে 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 দে।
এই যে দাঁড়ান দিয়ে নিয়ে আসি।
দেখেন দর্শক, বলতে বলতে তারা পেয়ে গেছে।
এই যে
সোনা তো পেয়ে গেছে, পেয়ে গেছে।
ওরে তোরা কিভাবে জানলি যে এইখানে পাওয়া যায়?
আরে আছে, আমি পরশু দিনকে পাইছিলাম, আর মানছি নেছে তাইতে আমি তাইতে আইছি।
প্রিয় দর্শক,
আমরা কালকে পাইছি আমি।
তারা দেখেন এই যে এটা কি সোনা নাকি আল্লাহ জানে। কালার তো দে, আরো তালাশ করতেছে, দেখি ও কি পারে।
ও দেখুন ভরে গেছে।
এ তো মাছের মতো।
ভাই এই যে আরেকটা, আরেকটা ভাই, এই যে, এই যে, এই যে, এই যে আরেকটা, এই যে, এই যে ভাই, এই যে ভাই আরেকটা আছে।
ও দে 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 দে। ইরে দর্শক দেখেন তারা শুধু পাচ্ছে।
এখানে মেলা ঠিক আছে।
তোমরা খুঁজতে লাগো।
দেখেন দর্শক, তাদের এইগুলো এরা দেখতেছে, তারা কি পায়। ভাই তোরা যে এই তোরা সোনা পাচ্ছিস, কিন্তু এরা তো নদী ভেঙে যাবে, বুঝছিস? হ্যালো দর্শক, আসলে কথা হচ্ছে এখানে সোনা টোনা বলে কিচ্ছু নেই, ঠিক আছে? এটা হচ্ছে একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল। আসলে এরা আমাকে বলছে যে ভাই এটা আসুন ভিডিও বানাই, দেখি ভাইরাল হয় কি না। আসলে দর্শক, এটা হচ্ছে তাদের মাথায় প্ল্যান ছিল। আসলে তারা একটা আংটি, এর দাম 50 টাকা, মানে যে ক্যানভা চারা বেঁচে যায় সেগুলো, হ্যাঁ, কিন্তু আসলে তারা বলতেছে আসলে একটা ভিডিও করি। তাদের কথা রেখে আমি ভিডিওটা বানাইলাম। দর্শক, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।